আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবে। তো চলো আজকে কি নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। আমরা কিন্তু ঈদের বাজারটা করে নিয়ে আসছি, তো কি কি এনেছি সেটাই শেয়ার করব। ধৈর্য ধরে কিন্তু দেখতে হবে আর ভালো মন্দ কিন্তু কমেন্ট করতে হবে। তোমাদের সাথে কিন্তু রমজানের বাজারটা দেখিয়ে দিয়েছি, আজকে দেখিয়ে দেব ঈদের জন্য কি কি বাজার করা হলো সেটা। তো চলো, কারণ তোমাদের সাথে যদি না দেখাই কাদের সাথে দেখাবো? আমার কিন্তু ভালো মন্দ বলার জায়গাটাই এটা, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলে ভালো লাগে। আর এই তো চলে আসলাম বেলকনিতে, তোমাদের সাথে আমার ছোট্ট গোলাপ গাছটার সাথে একটু পরিচয় করিয়ে দেই। দেখো গোলাপ গাছে দুটো কলি আসছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আগামীকালকের ভিডিওতে কিন্তু আরও কিছু টপ নিয়ে আসছি, সেই টপগুলা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু ভিডিও শ্যুট করে রেখেছি, গতকালকে দেব। তো চলো তোমাদের সাথে আরও কিছু কথা বলি। আমার কাছে এত ভালো লাগে গাছ সাজিয়ে রাখতে। আসলে কি জানো, আমার বারান্দাটাও ছোট, আমি কি বলবো, বারান্দাটা একদম ছোট, দেখতেই পারতিছো, এই জন্য বেশি টপ এনে রাখতে পারি না, জানো কি। তো যাই হোক, তো চলো কি কি ঈদের বাজার করেছি সেটাই শেয়ার করি, দেখতে থাকো ধৈর্য ধরে। এই যে দেখো এক বস্তা বাজার নিয়ে আসা হয়েছে। বলছি তোমাদের সাথে তো সবসময় বলি যে আসলে বলতে দেরি আনতে দেরি নাই। ভাইদেরকে বলেছিলাম যে রমজানের বাজার করেছো, ঈদের বাজার করলে না, সেমাই চিনি আনলে না, তাহলে কিভাবে কি করবে? তখন ছোট ভাই কি করলো যে ঠিক আছে একটা লিস্ট করে দাও। সে ইউটিউবার বলে কথা, যখনই যেটা বলি সে নিয়ে আসে। তারও একটা চিন্তা করে যে আমি বাজার এনে দিলে আপুরও ভিডিওটা হবে, আর আপুদের ফ্রেন্ডের কাছে শেয়ার করতে পারবে, এই জন্য। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভাই কিন্তু ইউটিউব থেকে এই মাসে টাকা পেয়েছে, গত মাসের টাকাটার ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, এই মাসেও কিন্তু ভাই টাকা পেয়েছে। তো ভালো একটা অ্যামাউন্ট পেয়েছে, সেটার জন্য আমাদেরকে রমজানের বাজারও করে দিয়েছে, আবার ঈদের বাজার করে দিল। তো যাই হোক, ভার্সিটির পাশাপাশি যে আমার ছোটো ভাই আমাদেরকে অনেকটা হেল্প করে, তো আমরা তাতে কিন্তু অনেকটা অনেকটা খুশি। তো দেখো অনেক বাজার আনছে, তোমরা দেখতে থাকো, কারণ আমি নাম বলবো না কোনটা থেকে কোনটা বলবো, কারণ আলহামদুলিল্লাহ আমার ভাই যে ছোট ছোট্ট একটা মানুষ, তারপর যে আমাদেরকে হেল্প করে, এটাই আমাদের কাছে অনেক কিছু। বোনেদের কাছে কিন্তু ভাইরা কখনো বড় হয় না, যত বড়ই হোক না কেন বোনেদের কাছে কিন্তু তারা ছোটই থাকে। দেখো এক বস্তা বাজার নিয়ে আসছে, আমরা কিন্তু বলতেই পারি না যে ও বাজারে চলে গেছে। শুধু বলছিল যে একটা লিস্ট করে দাও। তো ছোটো বোন আবার কি করছে, দুষ্টামি করে একটা লিস্ট করে দিয়েছিল, সেই লিস্ট ধরে সব কিছু নিয়ে আসছে। আর দুই দিন আগের ভিডিওতেও তো তোমাদেরকে দেখিয়েছি রমজানের বাজার, এটাও ছোটো ভাই করেছে, ছোটো ভাই ছোটো বোন গিয়েছিল, সেটা বাজার করে নিয়ে আসছে, তো দেখছোই। আমাদের ঢাকায় না এরকম হয়, ভাই বোন মিলে বাজার করতে খুব পছন্দ করি। যেহেতু আমরা ভিডিও করি ছোটোখাটো একটা ব্লগার, আমরা চিন্তা করি কি জানো, আসলে কি একটু গুছিয়ে যে কোনো জিনিস করার চেষ্টা করি। আর এই তো দুপুরের জন্য আমি লাল শাক বাইসা নিছি, এখন দুপুরের জন্য লাল শাক ভাজি করব। তো আসলে ঝুড়িটা থাকুনে না আমার অনেকটা উপকার হয়েছে। ঝুড়িতে কিন্তু লাল শাক ধুইতে কিন্তু অনেক ভালো লাগে, কষ্ট হয় না। আর এদিক দিয়ে কিন্তু চিংড়ি মাছ ধুয়ে নিচ্ছিলাম, মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। দেখো অনেকগুলো মাছ নিছি, কারণ চিংড়ি মাছ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়াই ভালো লাগে, আর ইলিশ মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া আর ইলিশ মাছ দিয়েও কিন্তু মিষ্টি কুমড়া, তাইলে কিন্তু ভালো লাগে, আর না হলে কিন্তু ভালো লাগে না। আর এদিক দিয়ে কিন্তু রসুন আর হয়েছে যে ডাল নিয়ে নিছি, ডালটা ব্লেন্ডার করে যেতে আগামীকালকে রমজান, তো ব্লেন্ডার করে আমি রেখে দেব ফ্রিজে, আর রসুনটাও রেখে দেবো, কারণ রসুন বাটা ছিল না এই জন্য। দেখো, আর তোমাদের সাথে আরেকটা কথা বলি, মনের কথা সবই বলি, এটা বলবো না কেন। আমি কিন্তু ব্লেন্ডার নিয়ে মার রুমে চলে আসি, কারণ আমার রান্নাঘরে কিন্তু কোনো স্পেস নাই রাখার জন্য। আমি যেখানে সকেট সেখানে কিন্তু দুইটা র্যাক ফালায় নিছি, সেই জন্য কিন্তু আমি এটা বসাইতে পারি না, আমার খুব খারাপ লাগে। যখনই আদা রসুন ব্লেন্ডার করতে আসি তখন মার রুমে আসতে হয়। আর এদিক দিয়ে তো ছোটো বোন মিষ্টি কুমড়া কাইটা দিচ্ছিলেন, যেতে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, রান্নার সময় হয়ে গেছে। তো যাই হোক, যে যেটা আমাকে হেল্প করে আমি কিন্তু তার কথাটা বলি। মা যখন আমাকে হেল্প করে মার কথা বলি, আর ছোটো বোন যখন আমাকে হেল্প করে ছোটো বোনের কথাও বলি, কারণ আমার নামটা বলতে ভালো লাগে যে যেটা করবে, আর আমি না মনেও রাখি। তো যাই হোক, এদিক দিয়ে ছোটো বোনের মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে, অল্প একটু নিয়েছে। আর এই তো দেখো যে আমি এখান দিয়ে দেখো বিস্কিটের ডিব্বাগুলো মুছে নিচ্ছিলাম, এখানেই কিন্তু সকেটটা। এখন এই যে এই র্যাকটা কোথায় রাখবো, যদি এখানে আমি ব্লান্ডার রাখি, আর মুড়ির ডিব্বা বিস্কিটের ডিব্বা এটা কোথায় রাখবো, তার জন্য আসলে কি এখানে রেখেছি, যখন আদা রসুন ব্লান্ডার করি তখন মার রুমে চলে যাই, এই আর কিছুই না। দেখো একদিন রান্নাঘরটা তোমাদের সাথে শেয়ার করবো, আমি কিন্তু এখনও রান্নাঘরটা ওরকম পুরোপুরি শেয়ার করিনি, শেয়ার করব। আর এই তো দেখো আমার না এই তেলটা আর হইছে যে ওই যে লোশনটা, এটা একদম পছন্দ হয় না। ভাই সব বাজার আমার ভালো লাগছে, কিন্তু ওই দুইটা ভালো লাগে নাই। আর এই যে ফেস ওয়াশটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে।
ফেস ওয়াশটা যেহেতু আমি ব্যবহার করি, তোমরা আবার বলো না যে আপু তুমি প্রমোট করলা নাকি, এটা আবার বলো না, ঠিক আছে? আর এই যে তেল দেখো, এত বড় একটা বোতল নিয়ে আসছে আমার জন্য। তেল কিন্তু ছিল, তারপরেও তেল নিয়ে আসছে। কারণ আমি তোমাদেরকে একটু একটু করে, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখো তারাই বুঝতে পারবে। আমাদের বাসায় কি করে জানো, আমার ভাইরা কিছু থাকতে আবার কিছু নিয়ে আসে, কিন্তু শেষ আর হতে দিবে না। বলে কি যে আস্তে আস্তে সবই শেষ হবে, এটি শেষ হওয়ার জিনিস, এটা বলবে। তো যাই হোক, অনেক বক বক করে নিলাম। এখন রান্নাঘরে যাই, রান্না করার পালা চলে আসছে, রান্না করতে যাব। অনেক কথাই তো বলে ফেললাম আর অনেক বক বকও করে ফেললাম। তোমাদের হয়তো বা আমার বক বক এগুলো ভালো লাগে না, তারপরেও বলবো একটু দেখতে থাইকো, মানিয়ে নিও, একসময় ভালো লেগে যাবে। আর এদিক দিয়ে দেখো নলা মাছ দিয়ে আর বাগুন দিয়ে আর একটু আলু দিয়ে, মানে অল্প একটু করে একটু রেসিপি তৈরি করে নিচ্ছি, যাতে আমরা দুপুরে অল্প অল্প করে রান্নাটা করি। দেখো আজকে কিন্তু ছোটো বোন রান্না করতেছে, আমাকে হেল্প করতেছিল। আমি কিন্তু নামও বলে দিলাম, কারণ এখন রান্না করায় রাখতেছি, যাতে বিয়ে হয়ে গেলে যাতে শ্বশুরবাড়ি খুব সুন্দর সুন্দর করে রান্না করে খাওয়াতে পারে। আর আমি কিন্তু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম কিভাবে রান্না করে হয় কি না, একটু কষিয়ে নিচ্ছিলেন, এখন ঢাইকা দিলেন। তো যাই হোক, আর এদিক দিয়ে দেখো আমরা যেহেতু 6 জন মানুষ, এখন 6টা ডিম দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছে। আলুটা কিন্তু একদম ভেঙে ফেলছে। আমরা কিন্তু এই আলুর রেসিপিটা খুব পছন্দ করি। আর এখানে হচ্ছে ছোটো ভাইয়ের আলু ভাজি, আমরা খাবো ডিম দিয়ে আলু দিয়ে, আর ছোটো ভাই খাবে আলু ভাজি দিয়ে। আর এখানে শুটকি রান্না করা হয়েছে। আর এখানে আমার আম্মুর জন্য ইচা মাছ ভুনা করা হয়েছে, ছোট ইচা মাছ, দেখেছো? আর এখনও কিন্তু মাছের রেসিপিটা হয়নি, তো সেটা কিন্তু এখনও আছে, সেটাও দেখাবো তোমাদের সাথে। তো একটু ঢাইকা দিচ্ছিলাম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটাও তোমাদের সাথে একদম চলে আসলাম। তোমাদের যদি আমার ভিডিওগুলো আসলেই ভালো লাগে, তোমরা যদি আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করো, অবশ্যই বেল বাটনটা চালু দিয়ে রাখবে, সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে। নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবো। আর এই তো বিকেলবেলা হয়ে গেছে, তো ভাবলাম যে একটু আচার খাই, মিষ্টি আচার। এই যে মিষ্টি আচার, এটা কিন্তু বড়ই আর হচ্ছে চালতা দিয়ে বানিয়েছিলাম গত বছরে, একদম শেষ হয়ে গেছে। আগামীকালকে রোজা, তার জন্য কিন্তু খেতে পারবো না, তার জন্য একটু খাচ্ছিলাম আমি, এতটুকু নিলাম। তো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকো।